ইয়া করে যাবা যে এখানে বলছে কিন্তু শর্ট সিলেবাসের পরীক্ষা, কিন্তু কিছু কোশ্চেন পাবে আমাদের শর্ট সিলেবাসের বাইরে থাকবে। ওই কোশ্চেন গুলো নিয়ে কখনো এত বেশি মাত্রায় ইয়া হবে না, হতাশ হয়ে যাবে না, এত মাত্রায় চিন্তা করবে না, টাইম কিল করবে না, এখানে বেশি সামনের দিকে এগিয়ে যাবে, যেটা তুমি পারতেছো না সে কেউই পারতেছে না। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা GST প্রিপারেশন নিয়ে আলোচনা করব। প্রিপারেশন বলতে তুমি মানে এটা একটা প্রিপারেশন যে তুমি GST পরীক্ষাটা যেবার দিবা, এটা গত বছর তার আগের বছর অথবা যখন থেকে শুরু হয়েছে তখন থেকে এটা কাটমার্কটা কেমন হইতো সেটা একটা ধারণা। তোমাদের যারা GST তে পরীক্ষা দেবে একটা বড় অংশের টার্গেট হচ্ছে এখানে শুধুমাত্র চান্স পাওয়া, কারণ এটা লাস্ট এক্সাম। আর অনেকে হয়তো রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাইছো, অনেকে খুলনা ইউনিভার্সিটিতে চান্স পাইছো, হাজী দানেশের পরীক্ষা হইলে অনেকে হাজী দানেশের চান্স পাবা। সো এখন তোমার একটা ধারণা, অনেকের ধারণা তো টপ করতে হবে এখানে, ওখানে চান্স পাইছি, আর এখন অনেকের চেষ্টা যে এখানে শুধুমাত্র চান্স পাইতে হবে। সো এই জন্য তোমার কাটমার্ক সঙ্গে ধারণাটা রাখা উচিত যে এবার যে এইরকমই হবে বা আকাশ পাতালও তফাৎ দিতে পারে, এটা আল্লাহ তাআলাই শুধুমাত্র জানে। সো এখন তোমার এটা নিয়ে শুধু ধারণা নিয়ে যাইতে হবে। তুমি দেখো এটা এখানে একটু রেঞ্জ টেঞ্জ কম বেশি হইতে পারে, যে এটা আমি কালেক্ট করছি যে দেখো যখন বিশ একুশে যখন হয় তখন তোমার কাটমার্ক ছিল হচ্ছে পঁয়ত্রিশের আশেপাশে, ঠিক আছে, পঁয়ত্রিশের আশেপাশে, পঁয়ত্রিশ প্লাস। এবং দেখো একুশ বাইশে এসে তোমার কত হইলো সেটা পঁয়তাল্লিশ, হুম বাইশ তেইশে আসছে হচ্ছে এটা সাতচল্লিশের আশেপাশে ছিল, তেইশ চব্বিশে হয়েছে হচ্ছে আটত্রিশের আশেপাশে। তো এই রেঞ্জটা একটু কম বেশি হইতে পারে, হয়তো পয়েন্ট ফাইভ ওয়ান এরকম হইতে পারে, হ্যাঁ। সো সবচেয়ে কম কাটমার্ক ছিল দেখো কিন্তু এই যে এইটা, ঠিক আছে। এবং এই সময় কোশ্চেন করছিল হচ্ছে সাস্ট প্রথম, ঠিক আছে, প্রথম। এবং এই সময় পর্যন্ত তোমার যে সাস্ট যে কোশ্চেন করছে এই সাল গত বছর পর্যন্ত তোমার কি সাস্ট এখানে ছিল, তারপর হাজী দানেশ ছিল, তারপর হচ্ছে তোমার কুমিল্লা ইউনিভার্সিটি ছিল, মানে অনেকগুলো ইউনিভার্সিটি। এখন এখন কয়টা ইউনিভার্সিটি আছে? এখন জাস্ট হচ্ছে আছে উনিশটা, তোমার কিন্তু পাঁচটা ইউনিভার্সিটি বের হয়ে গেছে। সো যেহেতু সাস্ট কোশ্চেন করছিল, সো অবশ্যই সেখানে কোশ্চেনটা টাফ ছিল, ঠিক আছে। ওই সময় ম্যাথের কোশ্চেনটা একটু উল্টাপাল্টা ছিল, এবং GST কোশ্চেন প্যাটার্নই তো দেখা যাচ্ছে ম্যাথ ফিজিক্স যে কোনো একটা সবসময় কঠিন হয়েছেই বরাবর, হ্যাঁ। সো এটা কি এই যে সায়েন্স টেকনোলজি ইউনিভার্সিটি গুলার কারণে। সো দেখো এখানে কাটমার্কটা অনেক কম ছিল, তারপর থেকে ক্রমান্বয়ে একই রেঞ্জের মধ্যে ছিল। তো এবার কোশ্চেনটা দেখো কি করবে, এবার কোশ্চেনটা করবে মৌলানা ভাসানী, ঠিক আছে, এমবিএস টিইউ মৌলানা ভাসানী যে কোশ্চেন করবে। সো এই যখন সাস্ট কোশ্চেন করছিল তখন কাটমার্ক কম ছিল, কারণ কি সাস্টের একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করছে, ঠিক আছে, কোন একবার খুলনা ইউনিভার্সিটির কোশ্চেন করছে। সো মৌলানা ভাসানীও যখন কোশ্চেন করবে এদের এদের কোশ্চেন প্যাটার্ন কিন্তু সাস্টের মতো কখনো কঠিন হয় না, হ্যাঁ। এদের কোশ্চেন প্যাটার্ন যদি তোমরা দেখে থাকো, বারবার বলতেছি যে এই কোশ্চেন গুলো সলভ করে যাবা। সো এদের প্যাটার্নটা সাস্টের মতো কঠিন না, সো মোটামুটি ইজিয়েস্ট হবে একটু কোশ্চেনটা, স্ট্যান্ডার্ড হবে। আর স্ট্যান্ডার্ড কোশ্চেনে মনে করবা যে তোমার কাটমার্কটাও এগুলা থেকে কিছুটা বেশি হয়ে যায়, ঠিক আছে? যদি স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়। যদি কঠিন কোশ্চেন হয় তাহলে বুঝতেছো এই রেঞ্জের মধ্যেই থেকে যায়। আর যদি তোমার কাটমার্কটা যদি বেশি, মানে হচ্ছে কোশ্চেন যদি স্ট্যান্ডার্ড এবং ইজি হয় তাহলে কাটমার্কটা একটু বেশি হবে। তো যেহেতু মৌলানা ভাসানী কোশ্চেন তেমন কখনোই কঠিন করেনি, নিজেরাও যখন এক্সাম নিত একাকী তখনও যেহেতু এত কঠিন করে না, তো ধারণা করা যায় তোমরা যদি পঞ্চাশের আশেপাশে বা পঞ্চাশ প্লাস ধরো হচ্ছে বাহান্ন তিপ্পান্ন যদি সিকিউর করো, ঠিক আছে, বাহান্ন তিপ্পান্ন, আরো যদি ক্লিয়ার করে বলতে চাই, তুমি যদি পঞ্চান্ন মার্ক যদি সিকিউর করো তাহলে কিন্তু তোমার ইজিলি এইখানে চান্স হবে, এটা আশা করা যায় যদি কোশ্চেনটা স্ট্যান্ডার্ড হয়। স্ট্যান্ডার্ড মানে স্ট্যান্ডার্ড হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এবং আরেকটা জিনিস এখানে খেয়াল, এখানে কোশ্চেন কিন্তু কিছু জিনিস লোক ইয়া করে যাবা যে এখানে বলছে কিন্তু শর্ট সিলেবাসের পরীক্ষা, কিন্তু কিছু কোশ্চেন পাবা এমন যারা শর্ট সিলেবাসের বাইরে থাকবে, ওই কোশ্চেন গুলা নিয়ে কখনো এত বেশি মাত্রায় ইয়া হবে না, হতাশ হয়ে যাবা না, এত মাত্রায় চিন্তা করবা না, টাইম কিল করবা না, এখানে বেশি সামনের দিকে এগিয়ে যাবে, যেটা তুমি পারতেছো না সে কেউই পারতেছে না। এই বাইরের কোশ্চেনের কোনো তোমার চান্স ডিপেন্ড করবে না, তোমার চান্স ডিপেন্ড করবে তুমি তোমার পারা কোশ্চেন গুলা পারতেছো কিনা, যেগুলো তুমি প্র্যাকটিস করে গেছো, যেগুলো তুমি পারো। জানা জিনিস ভুল করা মানে মানে তুমি বুঝে যাবে কয়েকটা সিট তুমি পিছিয়ে যাচ্ছ। এইরকম তুমি যদি দশটা কোশ্চেন ভুল করো সো তোমার আর চান্সই হবে না। ওকে, এইটা হচ্ছে ভর্তি যুদ্ধের একটা হচ্ছে খুব বড় একটা স্ট্র্যাটেজি। পাস মার্ক কিন্তু তিরিশ, এইটা যেন তোমার সব সময়ের মধ্যেই যেন থাকে, কেন এইটা তুমি ভালো মতো এটা সিকিউর করবে যে তিরিশ মার্ক যেন তোমার থাকে, কারণ তোমার চান্স পাওয়া এখানে হচ্ছে মূল লক্ষ্য। এখন টপ, এখানে হচ্ছে কি টপ ভার্সিটি। আসলে দেখো টপ বলতে কোনো কিছু নাই, যে কোনো ভার্সিটিতেই কিন্তু তোমার, তুমি যখন ভার্সিটিতে ভর্তি হবে এখনো তোমাকে গালি দিবা যে ভাই কি বলে ভার্সিটি বলতে নাই কিছু নাই। সো টপ বলতে নাই কেন বলতেছি, মানে তুমি যখন ভার্সিটি দেখবে এত বেশি প্যাশনেট আর কোনো কিছু কাজ করবে না, প্যাশন থাকবে না। সো প্রত্যেকটা ভার্সিটি তখন একই রেঞ্জের হয়ে যায় মোটামুটি লেভেলের। হ্যাঁ, তবুও সার্টিফিকেটের দাম থাকে প্রত্যেকটা, ওখানে ভার্সিটি যত পুরানো তার ডিপার্টমেন্ট তত পুরানো হয়, সেই ডিপার্টমেন্টে যদি তুমি পড়তে পারো তোমার একটা মোটামুটি সার্টিফিকেটের ওজন থাকবে। সো এই Top University বলি, ইসলামিক ইউনিভার্সিটি আছে, যশোর বিজ্ঞান প্রযুক্তি, মৌলানা ভাসানী, নোয়াখালী, তারপর আজকে পটুয়াখালী আছে, তারপর হচ্ছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কাজী নজরুল ইসলাম ধরতে পারো, বেগম রোকেয়া আছে। তো এগুলা লেখি নাই, জাস্ট এই কটাই লিখলাম। হ্যাঁ, সো এইখানকার তুমি যদি তোমার পছন্দের ইউনিভার্সিটিতে, আমি বলবো টপ না, পছন্দের ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও এবং যদি এগুলাতেও যদি আসতে চাও, তোমার যদি তুমি রেঞ্জটা যদি তুমি সিক্সটি ফাইভ প্লাস রাখো, যদি স্ট্যান্ডার্ড এইটা যদি কাটমার্ক হয়, এই পঞ্চাশের আশেপাশে যদি কাটমার্ক হয়, কত পঞ্চাশ থেকে পঞ্চান্নর আশেপাশে যদি কাটমার্ক হয় এবং তুমি যদি সেখানে পঁয়ষট্টি প্লাস যদি সিকিউর করো, তাহলে কিন্তু তোমার এই ভার্সিটি গুলোতে হয়ে যাবে এবং তোমার পছন্দের ভার্সিটি তুমি চান্স পেতে পারো। তো এই রেঞ্জে থাকলে তুমি পছন্দের ভার্সিটিতে যাইতে পারবা। এটা হচ্ছে কথাবার্তা।
আর এখন তুমি কি করবো ভাই, এখন তুমি জাস্ট হাজিরান পরীক্ষা হয়েছে, এখন তুমি জাস্ট কোশ্চেন ব্যাংক সলভ করবা, ঠিক আছে? GST কোশ্চেন ব্যাংক, নতুন কিছু বলার দরকার নেই, কোশ্চেন ব্যাংক সলভ করো আর বেশি বেশি এক্সাম দাও। এক্সাম হলের টাইম ম্যানেজমেন্টটা, তোমার এক্সাম হলের টাইম ম্যানেজমেন্ট, তুমি চান্স পাওয়া নয় শুধুমাত্র একটা জিনিসের কারণেই, তোমার টাইম ম্যানেজমেন্ট কখনোই ঠিক ছিল না। সো টাইম ম্যানেজমেন্টটা এক্সাম দিয়ে দিয়ে ঠিক করো, যে জায়গাগুলো প্রবলেম হয়েছে এখন পর্যন্ত এক্সামে, সেখানে প্রবলেম যাতে না হয় সেটা তুমি ভালো মতো সিকিউর করো, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।